Hi guys, welcome back to my channel Dipalipihu ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাইকে অনেক অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। তো আজকে আমাদের রাত্রিবেলা রান্না হচ্ছে আর কি চিকেন আর হচ্ছে ভাত। তো দেখো চিকেন বসিয়ে দিয়েছি গ্যাসে, আর এই দেখো এখন এইগুলো সব পরিষ্কার করতে হবে। আর এই দেখো এটা দেখতে পাচ্ছ সবুজ সবুজ, ওটা হচ্ছে ধনে পাতা, কারণ আমাদের কর্তামশাই ধনে পাতা খেতে খুবই পছন্দ করে তরকারিতে। টমেটো এনেছিল, একটাই টমেটো এনেছিল। টমেটোর যে যা দাম, সিজনে জিনিসের দাম কম হয়, কিন্তু এটা সিজন হয়ে গেছে, কিন্তু টমেটো চাষটা একটু লো আছে, ওই জন্য দাম বাড়িয়ে দিয়েছে। আর এখন দেখো এগুলো হচ্ছে আগেকার পেঁয়াজ, এখনও ঝোলানো আছে। মানে যখন আমাদের নতুন পেঁয়াজ উঠবে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো আমাদের শ্বশুরমশাই এগুলোর পেছনে কিন্তু অনেক কষ্ট করে, এগুলোকে বাগান থেকে এনে আরও চাষ করা থেকে তো অনেক কষ্ট। ধরো চারা কিনে এনে আবার জমি কুপিয়ে জমিতে লাগিয়ে সার জল দিয়ে তাদেরকে এ করে আবার যখন ওরা শুকোবে তাদেরকে টাইম মতন তুলে এই যে দেখতে পাচ্ছ এইভাবে সব ঝুলিয়ে রাখা হয়। তো নিশ্চয়ই একদিন না একদিন তোমাদের সাথে আমি শেয়ার করবই, এটা আমার বিশ্বাস। আর তোমরাও আমার উপর ভরসা রাখতে পারো, কারণ আমাদের গ্রামে বাড়ি, এগুলো হামেশাই হতে থাকে। আর আমাদের উচ্ছে চাষও হয়, আর প্রায় সময় বাবা নিয়ে আসে। আমাদের কিন্তু এখানে, আমাদের শুধু নয়, আমাদের এখানটায় প্রায় মানে আমাদের বকখালি থেকে পুরো আমাদের নামখানা অবধি প্রচুর উচ্ছে চাষ হয়, সব সবজিরা সব রকম সবজি চাষ হয়। তার এইদিকে দেখো আমার তরকারি ফুটছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু আড্ডা করে নিই, এমনিতেই ভিডিও দেওয়া হয় না, লং ভিডিও দেওয়া হয় না, তেমনিতে কদিন শরীরটাও ভালো নেই। আর এই দেখতে পাচ্ছ আমার হেয়ার ফল এতটাই বেড়ে গিয়েছে, টাক দেখা যাচ্ছে, আর কদিন পর বুড়ি হয়ে যাব। আর কি বলবো বন্ধুরা তোমাদের সাথে, যে কদিন আছি তোমাদের সাথে হেসে খেলে বেড়াতে পারি। আর হ্যাঁ, অনেকের প্রশ্ন জাগছে এটা কি সাইকেল, তাই না? এই সাইকেলটা হিরো হোন্ডা সাইকেল। তোমাদের দাদাভাই দেখছো একদম এমন কালার করে দিয়েছে, হাজার সাইকেলের ভিড়ে ওকে চেনা যাবে, নিজস্ব একটা কালার দিয়ে দিয়েছে তোকে। যে যাই হোক, মাংসের তরকারিটা ফুটছে। আর চিকেনটা আজকে আনার কারণ হচ্ছে রবিবারকে আনা হতো, কিন্তু রবিবারকে তোমাদের দাদাভাই টোটো চালাতে পারেনি, সেরকম ইনকাম হয়নি, ওই জন্য রবিবার আর হয়নি। তো আজকে শুক্রবার হয়েছে, বুধবার দিন আনবো বলছিলাম, কিন্তু না করে দিয়েছে। কারণ হচ্ছে কি বৃহস্পতিবার গেল, এখানে এরা বৃহস্পতিবার পালন করে, তাই জন্য কালকে আর আনিনি, মানে পরশু দিন আনেনি, আজকে এনেছে। তো এই রান্না হলো, আর এই রান্না করলাম, তোমাদের সাথে একটু গল্পও হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন আশা করি। আর এইদিকে দেখতেই পেয়েছো ধনে পাতা কিন্তু আমাদের এদিকে আমার বাবা চাষ করে, কিন্তু এখানে ধনে পাতা কোথাও চাষ হয় না। আর একটা আফসোস বন্ধুরা, সবাই সর্ষে বাগানে গিয়ে ভিডিও বানাচ্ছে, কিন্তু আমি বানাতে পারছি না। কারণ হচ্ছে কি, আমার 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 চোখে এখন সর্ষে ক্ষেত পড়েনি, তাই আমি সর্ষে সর্ষে খেতে যাইও নি আর ভিডিও বানাইনি, জাস্ট আমি যাইনি। আর কে কে এরকম দুঃখ করছো কমেন্টে জানাবে। আর তো এই তো চলছে, মুখ চোখের অবস্থা দেখো, হয়তো ক্যামেরায় পুরোটা ফিল্টার না, এটা মেন ক্যামেরা, ফিল্টার নেই, তাহলেও কেমন লাগছে মুখটা। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলে আমার খুবই ভালো লাগে, আর তোমরা কমেন্ট করলে আমার খুবই আনন্দ হয়। আর এই দেখো আমার ঝোলটাও তোমাদের সাথে শেয়ার করে দিই, কারণ কদিন আমি রান্না খুবই বাজে করছি, তাই নিয়ে তোমাদের দাদা ভাই হচ্ছে কি আমার খুবই অভিযোগ জানায়। তো আর কি বলবো, এই হচ্ছে। আর একটু ধনে পাতা তো তোমাদের হাতে ধরে দেখাই, এই যে কত সুন্দর ধনে পাতা, স্মেলটা সেই সুন্দর। উফ, আমাকে যদি বলতো দীপালি তুমি এটা পুরোটাই একলা খেয়ে নাও, আমি এক্ষুনি চিবিয়ে খেয়ে নিতাম, সত্যি বলছি ফ্রেন্ডস। আর এর কিন্তু আমি একটা চাটনিও শেয়ার করব, মানে এই ধনে পাতা টমেটো পুড়িয়ে নেবে, ধনে পাতা বেটে ধনে পাতা কাঁচা লঙ্কা নুন একসাথে বেটে নেবে, নিয়ে টমেটো পুড়িয়ে নেবে, নিয়ে টমেটোটাকেও শিলে বেটে নেবে। যাদের শিল আছে তো বাটতেই হবে, আর যাদের মিক্সির আছে তারা একসাথে এই টমেটোটাকে পুড়িয়ে নিয়ে মিক্সিতে দিয়ে দেবে, দিয়ে কাঁচা লঙ্কা নুন আর ধনে পাতা কুচিয়ে দেবে, তাহলে হেভি পেস্ট হয়ে যাবে। আর ওটাকে একটু কড়ায় নেড়ে নেবে, তেল টেল কিছু দিতে হবে না, এমনি জাস্ট নেড়ে নেবে। আর ভাতের পাতে খাবে, গরম গরম ভাতের পাতে, সেই স্বাদ। আমার তো এক্ষুনি জিভে জল আসছে। আমি এগুলো খুবই খেতে পছন্দ করি। আর হচ্ছে রসুনের রসুনের চাটনিও আমি বানাতে পারি। রসুন আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা হলে আরও ভালো হয়। সেটা আমি তোমাদের সাথে একদিন শেয়ার করব তৈরি করে রসুনের চাটনিটা। আর এটা তো আমি বলেই দিলাম রেসিপিটা, তোমরাও করে খেয়ে দেখবে কেমন লাগে। তো চলো বন্ধুরা, আমার তরকারি হতে যায়, টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এই দেখো তরকারি হয়ে গিয়েছে শেষের পথে। তো সবাই ভালো থাকবে। আর ঠান্ডা খুবই পড়েছে, দেখতে পাচ্ছ আমি সোয়েটার পরে আছি আর মাথায় কাপড়টাও দিয়ে আছি। আমি একটু হাওয়া লাগলেই যেন কত হাওয়া লাগছে, কিন্তু গরমকালে তো এটা হয়ই না। গরমকালে মনে হয় যেন উফ হাওয়া আসে না, এটা হলো সেটা হলো, পুরো দেয়াল ভেঙে দাও, হাওয়া ঢুকবে না। তো চলো টাটা, সবাইকে অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই। আর এদিকে আছে আর আমাদের এখানে সাগর মেলা হচ্ছে, কেউ যদি সাগর মেলায় দেখতে আসো তাড়াতাড়ি চলে এসো, সাগর মেলা দেখাবো। আর আমি সাগর মেলায় যাইনি, তাহলে ভিডিও বানা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করবো। চলো টাটা।